নমস্কার, আমি পূর্ণা। শুরু করছি প্যারালাল ঝলক। ডিজিটাল মিডিয়ায় এই প্রথমবার আপনারা দেখছেন বাংলায় খেলার বুলেটিন। চলুন এবার দেখে নিই ফুটবলের সব খবর। আইএসএল তো চলছে জোর কদমে, সেই সঙ্গে রয়েছে ভারতীয় ও বিশ্ব ফুটবলের নানা রকম খবর। আর এই সব খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
লিগ টেবিলের শীর্ষস্থানে রয়েছে মোহনবাগান। কেরালা ব্লাস্টার্সকে ঘরের মাঠে হারাতে পারলে সেই জায়গাটা আরও মজবুত হবে সবুজ মেরুন ব্রিগেডের। তার আগে এই ম্যাচ দিয়েই মোহনবাগানে ফিরছে তাদের সেরা দুই ডিফেন্ডার শুভাশিস বোস ও অ্যালবার্তো রড্রিগেস। এছাড়া টম অলড্রেডের ফর্মও কোচের আত্মবিশ্বাস বাড়াচ্ছে। এছাড়া মাঝমাঠে মলিনার ভরসা আপুইয়া, থাপা, লিস্টন এবং মনবীর সিং। কেরালার বিরুদ্ধেও শুরু থেকেই আক্রমণের ভার সামাল দেবেন দিমিত্রি পেত্রাতোস এবং ম্যাকলরেন। শুক্রবার শেষ মুহূর্তের প্রস্তুতি সারা হয়ে গিয়েছে, নীল নকশাও কষা হয়ে গেছে কোচ মলিনার। এবার ঘরের মাঠে কেরালা বধের অপেক্ষায় মোহনবাগান। লিগ টেবিলের শীর্ষে রয়েছে তারা। ঘরের মাঠে এবার কেরালার বিরুদ্ধে নামছে মোহনবাগান। ধারে ভারে এগিয়ে থাকলেও কেরালাকে একেবারেই হালকাভাবে নিচ্ছেন না বাগান কোচ, বরং কেরালার আক্রমণ ভাগ সামাল দেওয়াই তার কাছে প্রধান challenge।
They are they are good players. They are they are a team. Uh, you know, I to be honest, I, I don't like too much to analyze the rest, the opponents. You know, uh, I analyze by myself. You know, but uh, I think who has to talk about Kerala Blasters is the coach, Kerala Blasters coach, and, and the and the players. You know, to me, they are, they are really good players, really good players, really good, good uh, players, attack players.
একই সঙ্গে অবশ্য নিজের দল নিয়েও বেশ আত্মবিশ্বাসী মোহনবাগান কোচ। তার দলের প্রথম একাদশের ফুটবলাররা যেমন প্রস্তুত রয়েছেন, তেমনি রিজার্ভ বেঞ্চও সমানভাবে প্রস্তুত।
Uh, Vishal Kaith is, is the number one now, right? He's playing all the matches. And we have three more, three more goalkeepers on the squad. Any of them can play if necessary, or if Vishal don't perform in the same way, right?
But you you know not.
League টেবিলে দশ নম্বরে থাকা কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে ঘরের মাঠে নামছে মোহনবাগান। কিন্তু সেই ম্যাচেই গ্রেগ স্টুয়ার্টকে পাওয়া যাবে কিনা তা নিয়ে নিশ্চিত নন খোদ কোচ হোসে মলিনাও। অ্যালবার্তো রড্রিগেজ সম্পূর্ণ সুস্থ, ফিরছেন এই ম্যাচ দিয়েই, কিন্তু স্টুয়ার্টকে নিয়েই যত চিন্তা এই মুহূর্তে। এবার মোহনবাগানের হয়ে সেরা ফুটবলটাও খেলছেন তিনি। সেই স্টুয়ার্টের চোট এখন মলিনারও চিন্তার কারণ।
He's, I hope, well, he's fine. He trained yesterday, and we are going to train now. I expect him in training normal and, and be ready for tomorrow match. And about Greg, um, Greg is having some problems in his knee from one month.
Yesterday he couldn't um, train because some pain, and let's see how he feels today. And in that moment, I don't know if he's available for tomorrow match or, or not.
ওড়িশার কাছে হারের পরই ম্যাচের রেফারিং নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছিলেন ইস্টবেঙ্গল ক্লাবের শীর্ষকর্তা দেবব্রত সরকার। প্রথমে শুনে নিন তিনি কি বলেছিলেন ম্যাচ শেষে।
বহু ইনসিডেন্ট আছে যেখানে আমাদের ইয়েলো হয়েছে, ওদের ইয়েলো হয়নি। বহু ইনসিডেন্ট আছে যেখানে আমাদের ফাউল হয় উচিত না, ফাউল হয়েছে। আমরা মনে হয় এটা ভুল করেছি, রেফারি রিক্রুট করতে পারিনি প্রপারলি, যে হয়তো অন্যান্য টিমরা এটা করতে পেরেছে। এই জায়গাটা আমাদের ব্যর্থতা আছে। ইনজুরি একটা পার্ট, ঠিক আছে, part of football, but injury তো থাকবে, ইনজুরির জন্য রিপ্লেসমেন্টও আছে। এরকম রেফারিং হলে কি করে হবে? এরকম রেফারিং হলে তো কিছু করতে পারবো না।
সেই মন্তব্য নিয়েই লাল হলুদের শীর্ষকর্তাকে খোঁচা মোহনবাগান সচিব দেবাশিস দত্তের। তার মতে দেবব্রত সরকারের সেই মন্তব্য নাকি ইস্টবেঙ্গল ক্লাবকেই ছোট করছে।
আমি একটা জিনিস আমি শুনলাম, আমি নিতুদাকে এমনি শ্রদ্ধা করি, কিন্তু আমি একটা জিনিসের মানে বুঝতে পারলাম না। ইস্টবেঙ্গল ক্লাবকে এইভাবে ছোট করার কি খুব দরকার ছিল? ইস্টবেঙ্গল উনি যেটা বলেছেন তাতে হচ্ছে ইস্টবেঙ্গল এত বছর ধরে যা ট্রফি জিতেছে এটা রেফারির দাক্ষিণ্যে জিতেছে, রেফারি রিক্রুট করতে পারেনি। তার মানে এত বছর কি রেফারি রিক্রুট করে টুর্নামেন্ট জিতেছে? তা নয়। কত বড় প্লেয়ারের ঘাম রক্ত ঝরিয়ে, কত কর্মকর্তাদের আত্মত্যাগে ইস্টবেঙ্গল আজ ইস্টবেঙ্গল হয়েছে, ইস্টবেঙ্গলের এই সাফল্য। সেখানে রেফারি রিক্রুটমেন্ট ভাষাটা আমি এই জীবনে প্রথম শুনলাম। এত বছরে আমি ফুটবলের সঙ্গে জড়িত থেকে এই প্রথম শুনলাম। আমি বিশ্বাস করি না যে ইস্টবেঙ্গল রেফারির দাক্ষিণ্যে টুর্নামেন্ট জেতে। তো এই ব্যাপারটা কেন এলো আমি বুঝলাম না। রেফারির ভুল, ওরাও শিকার হয়, আমরাও শিকার হই। বহুকাল হয়েছি, বহুবার হয়েছি, মোহনবাগান ইস্টবেঙ্গল ম্যাচে হয়েছি, এএফসিতে হয়েছি, ফিফাতে হয়, ওয়ার্ল্ড কাপ খেলাতে হয় রেফারির ভুল ভ্রান্তি। তো এটা ফুটবলের অঙ্গ। যতক্ষণ না ভার আসছে, ভার সিস্টেমটা প্রয়োগ হচ্ছে, এটা ফুটবলের অঙ্গ, এটা আমাদের মেনে নেওয়া ছাড়া কোনো গতি নেই। তবে এই রেফারি রিক্রুটমেন্ট শব্দটা আমি বুঝতে পারিনি। আমার মনে হয় এইটা বলে উনি ইস্টবেঙ্গল ক্লাবকে কোনো না কোনোভাবে ছোটো করেছে।
নর্থ ইস্ট চেন্নাইন ম্যাচ পরপর জিতে আইএসএলে ঘুরে দাঁড়িয়েছিল ইস্টবেঙ্গল, কিন্তু হঠাৎই যেন তাল কাটল লাল হলুদ ব্রিগেডের। কারণ দলের সেরা ফুটবলারদের চোট আঘাত। মাদিহ তালাল, সল ক্রেসপো, দিয়ামান্তাকোস থেকে হেক্টর ইউস্তে, লাল হলুদ শিবিরের সেরা চার ফুটবলারই মাঠের বাইরে। অস্কারের কাজটা যেন আগের থেকেও অনেক বেশি কঠিন হয়ে দাঁড়িয়েছে এবার। ক্রেসপোর চোটের যা অবস্থা, এই বছর আর হয়তো মাঠে নামতে পারবেন না তিনি। একই রকমভাবে আগামী দুই ম্যাচেও কার্যত অনিশ্চিত ইস্টবেঙ্গলের goal machine Dimitri Diamantakos. Hector Yuste থেকে ওড়িশার বিরুদ্ধে স্কোয়াডে রাখা হয়েছিল, কিন্তু নামানো যায়নি। তিনিও পরবর্তী ম্যাচে নামতে পারবেন না বলেই শোনা যাচ্ছে। শুক্রবার বিশ্রাম ছিল ইস্টবেঙ্গলের প্রস্তুতিতে, শনিবার থেকেই নামবে তারা। এবার তাদের সামনে পাঞ্জাব।
ইস্টবেঙ্গল শিবিরে বিরাট ধাক্কা, আইএসএল এর বাকি মরশুমে নেই মাদিহ তালাল। এসিএল ইঞ্জুরি হয়েছে লাল হলুদ ব্রিগেডের এই তারকা ফুটবলারের। সেরে উঠতে দীর্ঘ সময় লাগবে। কার্যত এই মরশুমে আর লাল হলুদ জার্সিতে দেখা যাবে না তাকে। ওড়িশার বিরুদ্ধেই পায়ে বড়সড় চোট পেয়ে ম্যাচের তেরো মিনিটের মধ্যেই মাঠ ছেড়েছিলেন মাদিহ তালাল। সেই থেকেই জল্পনাটা শুরু হয়েছিল। এরপরই এমআরআই হয়েছিল তালালের। অপেক্ষা ছিল রিপোর্ট হাতে পাওয়ার। শোনা যাচ্ছে এসিএল ইঞ্জুরি, যার ফলে বাকি মরশুমে আর নামতে পারবেন না তিনি। মাদির চোট যে লাল হলুদ কোচ অস্কার ব্রুজোর চিন্তা অনেকটাই বাড়িয়ে দিল তা বলার অপেক্ষা রাখে না। ঘরের মাঠে ওড়িশার কাছে হার, ম্যাচ ঘিরে এই মুহূর্তে বিতর্ক তুঙ্গে। জিকসন সিংকে জোড়া হলুদ কার্ড দেখিয়েছিলেন ম্যাচ রেফারি। সেই সিদ্ধান্ত নিয়ে আগেই মুখ খুলেছিলেন প্রাক্তন ফুটবলার থেকে ইস্টবেঙ্গল শীর্ষকর্তা। এবার নিজের অসন্তোষ চেপে রাখতে পারলেন না খোদ কোচ অস্কার ব্রুজো। ইস্টবেঙ্গলকে ইচ্ছাকৃতভাবে ছোট দল ভাবা হচ্ছে। শুধু তাই নয়, জিকসনের বিরুদ্ধে রেফারির এমন সিদ্ধান্ত মেনে নিতে পারছেন না তিনিও।
Two key moments of the game. One is the sent off of Jeakson. Um, it happened two games back, and the reality is that they are treating East Bengal as a small team. We are playing at home, and what it what it has to happen in that action is maximum uh, verbal caution to the player. Also, I'm not working here in the past years, but if you review some players when they receive a foul and they do drama, probably the referees need to be having more knowledge of what the players do on the pitch. For me, it's not a red card. It happened two games back with Nanda, and it's the second time that a player in possession protecting the ball. As far as I know, football is a game of contact.
ওড়িশার কাছে হার, তবে এর থেকেও ইস্টবেঙ্গলের কাছে বড় সমস্যা এখন দলের চোট আঘাত ও কার্ড সমস্যা। ইস্টবেঙ্গল সদ্য ঘুরে দাঁড়িয়েছে, কিন্তু একের পর এক চোট আঘাতের জেরে তাদের পরিস্থিতি যে ক্রমশ কঠিন হয়ে উঠছে তা মেনে নিচ্ছেন কোচ অস্কার ব্রুজো। দলের সেরা ফুটবলাররা চোট আঘাতে জর্জরিত, সে সঙ্গে একের পর এক কার্ড সমস্যা। এই পরিস্থিতি সামাল দেওয়া যে কঠিন তা মানতে দ্বিধা নেই অস্কার ব্রুজোরও।
Uh, from the first day of practice, from tomorrow, when we make the proper evaluation with the doctor and with the physios, we will get to know if they will be able. What we, what is very clear is that we have a problem in the center of the pitch with so many players playing in that areas, not being fieldable today, and we try to minimize the times of recovery because the team now is undergoing a real tough situation.
এবারই সিএফএল এর প্রিমিয়ার ডিভিশনে যোগ্যতা অর্জন করেছে শ্রীভূমি football ক্লাব। দীর্ঘ লড়াইয়ের পর অবশেষে সাফল্য। সেই সাফল্যকে এদিন সেলিব্রেট করল শ্রীভূমি এফসি। এয়ারলাইন্স রিক্রিয়েশন ক্লাবে এদিন আয়োজিত হয়েছিল শ্রীভূমির গেট টুগেদার অনুষ্ঠান। সেখানেই উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী তথা ক্লাবের সভাপতি সুজিত বোস।
ছিলেন শ্রীভূমি এফসির সচিব রাকেশ ঝা। যে ফুটবলাররা মাঠে অক্লান্ত পরিশ্রম করে এই সাফল্য এনে দিয়েছেন তাদেরই পুরস্কৃত করা হলো এদিন। পুরস্কৃত করা হলো দলের কোচ রঞ্জন ভট্টাচার্যকেও। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আইএফএ সচিব অনির্বাণ দত্ত থেকে অজিত বন্দ্যোপাধ্যায়, দেবব্রত সরকার সহ দেবাশিস দত্তরাও। দলের এই সাফল্যে আবেগতাড়িত সুজিত বোস। শ্রীভূমির নেপথ্য কারিগর সুজিত বোস এবং রাকেশ ঝার প্রশংসা উঠে এলো দেবব্রত সরকার ও দেবাশিস দত্তের মুখে।
আমরা যে প্রিমিয়ারে উঠেছি সেটাও লড়ে লড়ে উঠেছি, অনেক আগেই হয়তো আমরা উঠতে পারতাম, কিন্তু আমরা প্রথম দিন থেকে বলেছি মূর্তি যে আমরা কোনো অ্যাডজাস্টমেন্টে কারোর সাথে যাবো না, কারণ আমার মানসিকতা কোনোদিন নেই, সারা জীবন লড়াই করে এই জায়গায় এসেছি, খেলে খেলে উঠবো। তাতে যদি কোনো জায়গায় কোনো কিছু পেশা দু বছর পিছাতে হয় পিছিয়ে যাবো, কি আছে। আজকে খেলেই উঠেছি। রঞ্জন জানে প্রত্যেকটা ছেলেকে মাঠে গিয়ে দু একদিন গিয়ে আমি ওদের বলতাম যে তোমরা ভালো করে খেলো, তোমরা একদিন অনেক ওপরে খেলবে, আজকে হয়তো আমার ক্লাবে খেলছো, কালকে হয়তো অন্য ক্লাবে খেলবে, কিন্তু যে খেলাটা খেলবে সেটা মন দিয়ে খেলবে। যাই হোক, ওরা ওদেরই ক্রেডিট, মাঠে তো ওরাই খেলে।
শ্রীভূমি না বলে সুজিত স্পোর্টিং বলা যেতে পারে, কেননা সুজিত আমরা কিন্তু খুব ছেলেবেলার বন্ধু, আমরা প্রায় এক পাড়ায় বড় হয়ে উঠেছি। সুজিত রাজনীতি করতো এবং স্পোর্টস করতো দুটোই, কিন্তু আমরা রাজনীতি করতাম না, কিন্তু স্পোর্টসটা করতাম তখন থেকে। সুজিতের উদ্যোগ এখানে সবার শেখার মতো, যে তিল তিল করে কি করে তৈরি করতে হয়। সুজিত সেই পাড়ার থেকে ময়দানে এসে উপস্থিত হয়েছে, এই এতটা মাইল প্রায় তেরো চোদ্দ কিলোমিটার জার্নি করে এখানে এসছে। এবং মুনকে, মুন কোথায় গেল? মুন, মুনকেও আমি চিনি দীর্ঘদিন থেকে। মুনের এই যে বাকি জিনিসগুলো যে তৈরি করা, আইএফএতে যাওয়া, ধীরে ধীরে নিজেকে প্রতিষ্ঠিত করা, ওর কাছ থেকেও।
এবং প্লেয়ার যদি তিনজনে একসাথে না হয় কোনো কিছু সাফল্য আসে না। সাফল্য পেতে গেলে কিন্তু একটা টিমকে চলতে হয় এবং টিমের এই তিনটে কিন্তু অঙ্গাঙ্গিকভাবে জড়িত। যতটা একটা প্লেয়ারকে দরকার, ততটা একটা কোচকে দরকার, ততটা কর্মকর্তাকে দরকার। দেখুন, আমি জানি মোহনবাগান ইস্টবেঙ্গল চালানো, আর সেই অর্থে আমি ছোট ক্লাব বলবো না, সেই অর্থে কম দামি কম দামি ক্লাব চালানো অনেক শক্তের, কারণ এখানে স্পন্সর পাওয়া, সঠিকভাবে সাপোর্ট পাওয়া, মাঠ পাওয়া, প্র্যাকটিসের অনেক সমস্যা আছে। কিন্তু তার মধ্যেও যেভাবে লড়াই করে এই ক্লাবগুলো সাফল্য পাচ্ছে তার অভিনন্দন জানিয়ে আমি কাউকে ছোট করতে চাই না। মূল নিশ্চয়ই সুজিত দার অনেক বড় ভূমিকা আছে, কিন্তু মনের ভূমিকা কোনো অংশে কম নয়। ভূমিকা মন হচ্ছে এমনই একটা চালিকা।
মাথায় আসে সেটা হলো মুন। ও আইএফএতে আমার সহকর্মী, আইএফএর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, আমার খুব কাছের বন্ধু, এবং আমি সব সময় দেখতে পাই ও কতটা ইনভলভ, কিভাবে টিমটাকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, কিভাবে ক্লাবটাকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, সেটা নিয়ে আমাদের প্রায় আলোচনা হয়।
ওড়িশা ম্যাচে ইস্টবেঙ্গলের হারের পর থেকেই রেফারিং নিয়ে চলছে জোর বিতর্ক। এবার সেই প্রসঙ্গেই মুখ খুললেন রাজ্যের দমকল মন্ত্রী তথা শ্রীভূমি এফসি সভাপতি সুজিত বোস। তার দলও একসময় খারাপ রেফারিংয়ের শিকার হয়েছে। এদিন আইএফএ সচিবকে সেদিকেই বাড়তি নজর দেওয়ার আবেদন করেন তিনি।
আগে দু একটা কথা বলছিলাম, কালকেও ইস্ট বেঙ্গলের খেলা আমি শুনেছি যে রেফারিং এর জন্য ইস্ট বেঙ্গল কালকে হেরে গেছে, এটা খারাপ। মাঠে রেফারিংটা যেন ঠিক হয়, এটা আইএফএ কর্তাদের আমি বলছিলাম যে রেফারিংটা এখন সব জায়গায়, সে আমার টিমের এগেনস্টে একটা খারাপ হয়েছে, আমি মাঠে উপস্থিত থেকে দেখেছি, কিন্তু আমি কিছু বলিনি, আমি নিজে ডিসিপ্লিন, ওই জন্য বলতে চাইনি, কিন্তু যাদের বলবার বলেছি। একটা খেলায় পাঁচটা লাল কার্ড কখনো হয় না, জোর করে লাল কার্ড দেখিয়ে দিচ্ছে, এটা হচ্ছে না। তাহলে তাহলে তারা যারা খেলবে তাদের মানসিক, আমার কথা ছাড়ুন, আমার দর্শকদের মনে আহত হচ্ছে। এই সেদিনকে।
শনিবার সন্তোষ ট্রফির মূল পর্বের ম্যাচে জম্মু ও কাশ্মীরের বিরুদ্ধে নামছে বাংলা। নানান সমস্যাকে পিছনে ফেলেই চলছে সঞ্জয় সেনের দলের প্রস্তুতি। ছোট মাঠ সহ আরও নানান সমস্যার মধ্যে দিয়েই এদিনও নিজেদের চূড়ান্ত প্রস্তুতি সেরেছে বাংলা দল। জম্মু ও কাশ্মীরের বিরুদ্ধে ম্যাচ হলেও বাংলাকেই এই ম্যাচে এগিয়ে রাখছেন প্রাক্তন বাংলা কোচ রঞ্জন ভট্টাচার্য।
তিনটে বছর চারটে বছর ক্রস করে গেছে। তো সেই জন্য বলবো এই ছেলের এই টিমটা যদি তিনটে লাস্ট থ্রি ইয়ার্সের সন্তোষ ট্রফি দেখেন, ফাইনাল কোয়ালিফাই না করা কোয়ালিফাই না করা, এবার কিন্তু সঞ্জয়দা খুব ভালো মানের ছেলে পেয়েছে, কোয়ালিটি অফ প্লেয়ার্স পেয়েছে আগের তিন বছরের থেকে। এবং ফার্স্ট হাফ যেটা ইয়েতে খেলেছে, অনেকগুলো হয়তো জিতেছে, দুটো ম্যাচ, একটা ম্যাচ ড্র করেছে, তবে তিনটে ম্যাচ জিতে গেলে বেশি ভালো হতো। তবে আবার এটাও ঠিক যে সঞ্জয়দার এটা একটা সুবিধা হয়েছে লাস্ট ম্যাচ বিয়ার ড্র করাতে, সঞ্জয়দা অনেক প্লেয়ারদের আরও বেশি করে কী বলে শাসনে রাখতে পারবে, ইয়েভাবে গাইড করতে পারবে যে আগামী দিনের জন্য প্রেসারে রাখতে পারবে প্লেয়ারদের। এটা একটা সঞ্জয়দার পক্ষে খুবই ভালো হয়েছে এবং বাংলার পক্ষে ভালো হয়েছে আমি মনে করি। আর এখন যে গ্রুপটা আছে সেখানে বাংলা কোয়ালিফাই না করা ছজনে চারজন কোয়ার্টার ফাইনালকে আমি বাংলাকে দেখতেই পাচ্ছি, যা খেলা হবে কিন্তু কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল।
গত অক্টোবরে সুইডেনের স্টকহোমে ধর্ষণের অভিযোগ ওঠে কিলিয়ান এমবাপের বিরুদ্ধে। সেই মতো শুরু হয় তদন্ত। যদিও প্রথম থেকেই এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যে বলে দাবি করে আসছেন রিয়াল তারকা। এবার এমবাপের সেই দাবিতেই শিলমোহর দিল সুইডিশ তদন্ত সংস্থা। ধর্ষণের অভিযোগ থেকে অব্যাহতি দেয়া হলো এমবাপেকে। শুধু তাই নয়, পাশাপাশি তদন্ত প্রক্রিয়াও বন্ধ করে দেয়া হয়েছে। প্রধান তদন্তকারী অফিসারের ভাষ্যমতে এই ঘটনার তদন্ত চালিয়ে নিয়ে যাওয়ার মতো যথেষ্ট তথ্য প্রমাণ তাদের হাতে নেই। হার তো বটেই, ড্রকেও নিজের ডিকশনারি থেকে একরকম বাদই দিয়েছিলেন পেপ গুয়ার্দিওলা। ম্যাচের পর ম্যাচে প্রতিপক্ষকে গোল বন্যায় ভাসিয়ে দলকে জেতাবেন, এটাই ছিল তাঁর চেনা ছবি। কিন্তু সব ভালো দিন যেমন ফুরোয়, তেমনই হয়তো ইউরোপে শেষ হতে চলেছে গুয়ার্দিওলা যুগ। যদিও এখনই শেষ কথা বলার সময় আসেনি, তবে এরই মধ্যে নিজের কেরিয়ারের সবচেয়ে খারাপ সময় দেখে ফেলেছেন গুয়ার্দিওলা, যেখানে সর্বশেষ দশ ম্যাচের সাতটিতেই হেরেছে তাঁর দল ম্যানচেস্টার সিটি। অথচ গত দুই মরশুমের প্রত্যেকটিতেই তারা হেরেছে সাতটি করে ম্যাচ। এই রেকর্ড ধরে রাখতে হলে ম্যান সিটিকে মরশুমের বাকি সবকটি ম্যাচই জিততে হবে, যা নিঃসন্দেহে বড় চ্যালেঞ্জ পেপ গুয়ার্দিওলার কাছে।
চীনের সর্বকালের সেরা ফুটবলারদের অন্যতম লিটাই খেলেছেন এভারটন এবং শেফিল্ড ইউনাইটেডের মতো ইংলিশ ক্লাবে। সেই তাঁকেই ঘুষ নেওয়ার অপরাধে কুড়ি বছরের জন্য কারাদণ্ডের আদেশ দিল চীনা আদালত। ম্যাচ গড়াপেটা এবং কোচিংয়ের চাকরি দেওয়ার নাম করে ঘুষ নেওয়ার অভিযোগ ছিল চীনের এই ডিফেন্সিভ মিডফিল্ডারের বিরুদ্ধে। শুধু লিটাই নন, চীনা ফুটবল অ্যাসোসিয়েশনের তিন সদস্যকেও কারাদণ্ড দেওয়া হয়েছে।
উত্তেজনার পারদ চড়ছে বর্ডার গাভাস্কার ট্রফি নিয়ে, সেই সঙ্গে তো রয়েছে বাইশ গজের অন্যান্য সব খবর। ক্রিকেটের যাবতীয় খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
শনিবার গাব্বায় অস্ট্রেলিয়ার বিরুদ্ধে তৃতীয় টেস্টে নামছে ভারতীয় দল। স্বভাবতই এখানেও গ্রিন টপ পিচেই খেলতে হবে টিম ইন্ডিয়াকে। সবকিছু ঠিকঠাক চললে এই ম্যাচেও প্রথম একাদশে কোনো রকম বদল আনছে না ভারতীয় টিম ম্যানেজমেন্ট। অর্থাৎ পেস সহায়ক পিচ হলেও অভিজ্ঞতার কারণে স্পিনার রবিচন্দ্রন অশ্বিনকে দলে রাখতে চাইছে টিম ম্যানেজমেন্ট। একই সঙ্গে এই ম্যাচেও শোনা যাচ্ছে ব্যাটিং পজিশনে বদলের খুব একটা সম্ভাবনা নেই। মিডিল অর্ডারেই নামবেন রোহিত শর্মা। দ্বিতীয় ম্যাচে সাফল্য না এলেও কে এল রাহুল এবং যশস্বী জয়সওয়ালকেই দেখা যাবে ওপেনিংয়ে। ব্রিসবেনে তৃতীয় টেস্টে নামার আগেই ভারতীয় ব্যাটারদের উদ্দেশ্যে হুঙ্কার অজি অধিনায়ক প্যাট কামিন্সের। গাব্বার গ্রিন টপ পিচেও ভারতীয় ব্যাটারদের আটকাতে বাউন্স ও গতি অস্ট্রেলিয়ার প্রধান অস্ত্র। দ্বিতীয় টেস্টেও বাউন্সের জোরেই সাফল্য এসেছে অজি বোলারদের। সেই প্ল্যানিংয়েই এবার ব্রিসবেনেও ভারতীয় ব্যাটারদের রুখতে মরিয়া টিম অস্ট্রেলিয়া। শেষ পর্যন্ত কী হয় সেটাই দেখার। অজি বোলারদের শর্ট বল নিয়ে চিন্তিত নন শুভমান গিল। দ্বিতীয় টেস্টে বড় রান করতে না পারলেও তৃতীয় টেস্টে নামার আগে আত্মবিশ্বাসী ভারতীয় দলের এই তারকা। অজি শিবির থেকে ভারতীয়দের উদ্দেশ্যে শর্ট বল নিয়ে নানানভাবেই সাবধান করা হচ্ছে, তারই পাল্টা দিলেন শুভমান। অস্ট্রেলিয়ান বোলারদের শর্ট বলের মোকাবিলা করতে প্রস্তুত ভারতীয় দলের এই তরুণ ক্রিকেটার। সেভাবেই চলছে জোর কদমে প্রস্তুতিও। লাল বল নয়, মোহাম্মদ শামি নাকি সাদা বলের ফরম্যাটের জন্যই আপাতত নিজেকে প্রস্তুত করছেন। শোনা যাচ্ছে আগামী বছরে চ্যাম্পিয়ন্স ট্রফি এবং আইপিএলই নাকি এই মুহূর্তে মোহাম্মদ শামির প্রধান লক্ষ্য। কয়েকদিন আগেই সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে বাংলার হয়ে নেমেছিলেন তিনি, সেখানে দুরন্ত পারফরমেন্সও দেখিয়েছিলেন, উইকেট পেয়েছেন এগারোটি। এরপর থেকেই বর্ডার গাভাস্কার ট্রফিতে তার ফেরার একটা জল্পনা শুরু হয়েছিল, কিন্তু এখন শোনা যাচ্ছে তেমনটা নাকি না হওয়ার সম্ভাবনাই বেশি। শেষ পর্যন্ত কি হয় সেটাই দেখার। সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে রাহানে ঝড়। আজিঙ্ক্য রাহানের বিধ্বংসী ইনিংসে ভর করে মুস্তাক আলীর ফাইনালে মুম্বাই। ছাপ্পান্ন বলে আটানব্বই রানের বিধ্বংসী ইনিংস খেলেছেন এদিন আজিঙ্ক্য রাহানে। এবারই আইপিএলে নিলামে কলকাতা নাইট রাইডার্সে গিয়েছেন মুম্বাইয়ের এই তারকা। মুস্তাক আলীতে তার এই পারফরমেন্স যে নাইট শিবিরের স্বস্তি অনেকটাই বাড়িয়ে দিল তা বলার অপেক্ষা রাখে না। এবার মুস্তাক আলী ট্রফিতে এই নিয়ে পাঁচবার অর্ধশত রানে গন্ডি পেরোলেন আজিঙ্ক্য রাহানে।
শুধুমাত্র football ক্রিকেট নয়, এছাড়াও রয়েছে অন্যান্য খেলার যাবতীয় সব খবর, আর সেসব নিয়ে আমাদের সেগমেন্ট উইং প্লে।
গত বৃহস্পতিবার বিশ্ব চ্যাম্পিয়নশিপের চোদ্দতম ক্লাসিক্যাল ম্যাচ জিতে সর্বকনিষ্ঠ দাবাড়ু হিসেবে বিশ্ব চ্যাম্পিয়ন হন ভারতের ডি গুকেশ। কিন্তু সেই জয় নিয়েই তৈরি হলো নতুন বিতর্ক। রাশিয়ার দাবা সংস্থার প্রধান আন্দ্রে ফিলাতভের অভিযোগ, ডিং লিরেন ইচ্ছে করেই ম্যাচ হেরেছেন। এমনকি এ বিষয়ে ফিডেকে তদন্ত করার অনুরোধও জানান তিনি। এদিন ম্যাচে প্রথম থেকেই আক্রমণাত্মক খেলছিলেন গুকেশ, অন্যদিকে লিরেন অনেক বেশি রক্ষণাত্মক। ক্রমশ ড্রয়ের দিকেই গড়াচ্ছিল ম্যাচ, কিন্তু একেবারে শেষ মুহূর্তে লিরেন একটি ভুল চাল দিয়ে বসেন, আর তাতেই কিস্তিমাত। কিন্তু লিরেনের মতো একজন অভিজ্ঞ দাবাড়ু যে এমন একটি ভুল চাল দিয়ে বসবেন, সেটাই মেনে নিতে পারছিল না অনেকে। মাত্র আঠেরো বছর বয়সে সর্বকনিষ্ঠ দাবাড়ু হিসেবে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছেন ভারতের ডি গুকেশ। এবার তাঁর জন্য পাঁচ কোটি টাকার আর্থিক পুরস্কার ঘোষণা করল তামিলনাড়ু সরকার। শুক্রবার নিজের এক্স হ্যান্ডেলে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন গুকেশের এই সাফল্যে তাঁকে শুভেচ্ছা জানানোর পাশাপাশি আর্থিক পুরস্কারের কথাও ঘোষণা করেন।
খেলার জগতে সারাদিন নানা রকমের মন্তব্য শোনা যায়, আর সেরা মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের সেগমেন্ট থ্রো ইন।
আমি বার্সাকে লা লিগা, কোপা দেল রে, এমনকি চ্যাম্পিয়ন্স লিগও আবার জিততে দেখতে চাই। যে বছরগুলোতে সেটা করা সম্ভব হবে না, তখন তারা যেন অন্তত লড়াইটুকু করে। গত আট ন বছরে ওপেনার হিসেবেই সেরা পারফরমেন্স রোহিতের। ওপেন করলেই ও ফাটাফাটি কিছু করবে তা নাও হতে পারে, কিন্তু ওটাই ওর সেরা জায়গা, leading from the front. Arjun, Pragya, Nihal সহ অনেকে ভারত এবং ভারতীয় দাবার জন্য অনেক কিছু করছে। আমরা অলিম্পিয়াড জিতেছি একসঙ্গে। আমি নিশ্চিত আমরা একটা লম্বা কেরিয়ার পাবো এবং আমি আশা করছি আমরা প্রত্যেকেই একে অপরের বিরুদ্ধে লড়াই করব। ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে আমি ভারতীয় প্রতিপক্ষের বিরুদ্ধে খেলতে চাই, ওরা সবাই দারুণ প্লেয়ার।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আগামী দিন। খেলার জগতের যাবতীয় সব খবর নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়।